হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার কি অবস্থা ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
যারা ভিডিওটা প্লে করছেন বলেও কিন্তু পুরোটা ভিডিও না টেনে দেখবেন, কেননা এত পরিমাণে অফার থাকবে এবং এত কম দামে কবুতর থাকবে ভাই।
বলার বাইরে।
ভাই কিছু বলবো না, কথায় কাজে বিশ্বাস আছে কিনা ভিডিওতে ঢুকিয়া না টেনে দেখেন, তারপর আপনার মতামত ইনশাল্লাহ জানাই যান নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ আল্লাহর নামে শুরু করে দেব ভাই।
অবশ্যই ইনশাআল্লাহ। চলেন
সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া একদম আনকমন কবুতর। একটু সময় নিয়ে দেখাবো, আজকের এই ভিডিওটা একটু লং হবে।
ভাই, অনেক সাইজ বড়, ভালো সাইজ।
আরেকটা কথা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা একদম লাস্ট সময় দেখুন ভাই, তারা কিন্তু আজকে মজার মজার মজা পাবেন নাকি ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা শুরু করতেছি এক জোড়া কবুতর দিয়ে। কি কবুতর ভাই?
একদম জেড ব্ল্যাক, বুঝছেন?
মানে
যদি কোন যে সুতা পরিমাণ একটা পশম, হ্যাঁ আস্তে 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 সুতা পরিমাণ একটা পশম, এখানে অন্য কোনো কালার নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে তার মাথা, পাও, ঠোঁট যা আছে এভরিথিং কালো, ঠিক আছে?
ব্ল্যাক,
হ্যাঁ, তার চোখগুলো দেখেন কালো, সাইডে সিলভার, ঠিক আছে, সাপ চোখ বলে, কিন্তু যে চোখের মণি সেটাও কালো, মানে এভরিথিং is কালো ভাই।
মাশাআল্লাহ, জি আচ্ছা। কেমনি কি আজকে রে ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
শুধু এই পেয়ারটাই আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ
দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন, এটা থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা ফেন্সি কবুতর, এটা একটা ফেন্সি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে, নর মাদি বোঝার মতো কোনো কায়দা নেই, 100 100 কোয়ালিটি, দুটোটাই টপ কোয়ালিটি আল্লাহর।
হ্যাঁ, কায়দা নাই। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা ভালো, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে ইনশাআল্লাহ দর্শক যোগাযোগ করে এই কবুতরটা আপনি এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারেন। আমাকে চাইলে আপনার আইসেও নিতে পারেন, কোনো প্যারা নেই ইনশাআল্লাহ।
নিয়ে যাবেন দেখা সুন্দর। আরে ভাই যে সাইজ, মানে দেখলে তো ভাই সরাসরি আরো সুন্দর লাগবে। বললাম না যে সুতা পরিমাণ মনে করেন যে অন্য কোনো কালার নাই, ব্ল্যাক এন্ড ব্ল্যাক।
ইনশাআল্লাহ ওকে ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনার, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এখানে আছে এক জোড়া স্টিক টামলার কবুতর, কিন্তু সবচেয়ে মজার বিষয় কি, এই টুনটুনির আবার একটা ডিমও আছে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই অবশ্যই।
মাশাআল্লাহ, আমরা কি ডিসপ্লে দেখাবো এটা ভাই? ওকে সো দর্শক, আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর। ভাই হাতে রাখেন, একটু সময় নিয়ে দেখা, একটু পয়েন্ট মানে কথাবার্তা বললে লই ভাই। একটা হলো আফসান গ্রিজেল, আর একটা হলো সবজি। সবজিটা মাদি, আফসান গ্রিজেলটা নর।
নর বাচ্চা কিন্তু আফসান গিজেল ভাইয়া।
ভাই এটা কি কবুতর নামটা?
এটা হচ্ছে স্টিক টামলার।
স্টিক টামলার, মানে পাউডি মনে হয় লম্বা লম্বা হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই না ভাই, এই যে দেখেন, দেখছেন?
ও বাবা ও বাবা, এটা কি উড়াল দেয় নাকি ভাই?
ঠিক আছে। আরে ভাই তাইলে এগুলি বিদেশি প্রজাতির কবুতর না, এটা উড়ার লেগে বিখ্যাত, ঠিক আছে?
ইনশাল্লাহ। ও বাবা বাবা, এনে মনে ঠিক আছে খেলো যেন মনে ভাই।
হুম হুম হুম
ভাই আজকে একদম নখের উপর দাঁড়াবে কবুতর না ভাই?
হুম হুম হুম
ইনশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারগুলো আল্লাহর রহমতে। যদি কোনো ভাই আমার কোনো দর্শকরা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই থেকে এই কবুতরটা। ভাই আপনি দেখছেন না নখের উপর দাঁড়াচ্ছে কিন্তু ভাই, কেমনি কি কত টাকা রাখবেন ভাই পেয়ারটা ভাই?
দেখছি দেখছি ভাই, দেখছি, এগুলো আমি জানি ভাই। এইগুলোর দাম একদম বললাম না, রিজনেবল প্রাইস থাকবে, মাত্র ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা।
জি শুধু 4.5, অনলি মাত্র ৪,৫০০ টাকা হলে দর্শক আপনি এই কবুতরটা কালেকশন করতে পারেন বাংলাদেশের।
দেবী কিন্তু আফসান আসবো ভাই, বর্তমানে একজোড়া বাচ্চার দামে কিন্তু ৩৫০০ থেকে ৪,০০০ টাকা চলে ভাই, মাত্র ৪,৫০০ টাকা শিওর প্রাইস ভাইয়া।
আচ্ছা তাহলে দিলাম মাত্র কত আজকে ভাই? শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এটা একটা কি কবুতর ভাই?
হ্যাঁ, স্টিক টামলার ভাইয়া।
কি কবুতর? স্টিক টামলার কবুতর মাশাআল্লাহ। ওকে আমরা একটু লাইরা ছেড়ে দেখাই ভাই, এগুলো টিকবাজি খায় নাকি ভাই?
ভাই ডিগবাজি না, এগুলো হাই ফ্লাইং কবুতর।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দাঁড়ানো গেটআপ দেখেন দর্শক, একদম 100 100 কোয়ালিটি। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া গররা কবুতর লাল গিয়ারের মাশাআল্লাহ, খুব সুন্দর সাদা ঠোঁটের লাল গিয়ারের খুব সুন্দর এই কবুতরটা।
হ্যাঁ
এটা নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া।
আচ্ছা এটা হলো নর কবুতর, এটা মাদি।
হ্যাঁ, আর এই যে মাদিটা হচ্ছে এই যে আট পরে আছে, নতুন মাদি ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ভাই ঠিক আছে জি।
এই যে দেখেন অনেক সুন্দর।
এটা মাশাআল্লাহ একটা লাল লাল গররা কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
লাল গররা কবুতর, যাদের পছন্দ হবে যাদের লাগবে, অনেকেই লাল গররার জন্য আমাকেও ফোন দিয়েছেন, ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটা নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম সুস্থ সবল। এই পেয়ারটা কত টাকা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, মাত্র মাত্র ৫,০০০ টাকা ভাই।
জি একদম ৫,০০০ টাকা।
হ্যাঁ ৫,০০০ টাকা।
এই গররা পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ৫,০০০ টাকা।
লাল একবারে পিওর লাল, এই যে দেখছেন চুইঠাল।
এটা নর, এটা মাদি, একদম 5 শিওর প্রাইস না ভাই?
হ্যাঁ এটা নর, এটা মাদি, ঠিক আছে, মাত্র ৫,০০০ টাকা শিওর প্রাইস।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে লাল গিয়ারের এক জোড়া original Pakistani black zebra Danish কবুতর।
দেখছেন কেমন লাল, বুঝছেন আপনি বিষয়টা?
হ্যাঁ আমি আবারও বলি, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর চিনেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন ভাই, 100 100 কোয়ালিটি না হলে কবুতরের নরবরও কিন্তু রিটার্ন আছে।
এই যে দেখেন।
দেখেন এটা মাদি কবুতর, হ্যাঁ একদম মাশাআল্লাহ, বলতে হবে যে এটা একটা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই
এটা কবুতর আপনি টাকা দিয়ে কিনবেন, যদি কবুতর যদি কবুতরের মতো না হয়, 10 গ্রামের মানুষ যদি কবুতর পছন্দ না করে তাহলে লাভ হইলো কি?
তাইলে হইলো।
কি ভাই কেমনি কি আজকে রে ভাই?
হ্যাঁ ভাই এই পেয়ারটার দাম থাকবো মাত্র ১৬০০ টাকা ভাই, মাত্র ১৬০০ টাকা ভাই, ঠিক আছে।
শুধু ১৬০০ টাকা। এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম ১৬০০ টাকা।
১০,০০০ ১৫,০০০ টাকার কবুতর মাত্র ১৬০০ টাকা ভাই।
মাশাআল্লাহ ভাই, এগুলো কিন্তু আসলে কোয়ালিটি ফুল কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ।
ভাই অনেক অনেক হাই কোয়ালিটি ভাইয়া, কি বলবো দেখেন আপনি, মাত্র ১৬০০ টাকা।
দাম মাত্র কত ভাই? অনলি মাত্র ১৬০০ টাকাতে পেয়ে যাবেন আপনারা রানিং কালো ডেনিশ কবুতর, একদম পাকিস্তানি ব্লাড লাইন নাকি ভাই?
পাকিস্তানি ব্লাড লাইনের, হ্যাঁ একেবারে কোয়ালিটি ফুল সোজা হিসাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ, যাদের লাগবে তারাই নিন।
হ্যাঁ
তো দর্শক এখানে আছে এক জোড়া জ্যাকোবিন কবুতর। ভাই জ্যাকোবিন তো আপনারা অনেক দেখেন অনেক কিনেন, বাট আপনারা কয়জনের কোয়ালিটি দেখে কিনেন আমি সঠিক জানি না, কিন্তু আজকের এই কবুতরটা আমরা কোয়ালিটি সহ আপনাদের দেখাইয়া প্রমাণ সহ ইনশাআল্লাহ বিক্রি করবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ নর্মালি দুটোটা বোঝার মতো কোনো কায়দা নেই, কোনটা নর কোনটা মাদি, দুটোটা ডিম বাচ্চা করা কবুতর।
এই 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 যে এটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা হচ্ছে নর।
আর ফুডগুলো দেখেন ভাই, মূলত আপনারা দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগলে এই কবুতরটা কালেকশন করবেন নাকি ভাই?
হ্যাঁ
আজকে যদি আমার কোনো দর্শক এই পেয়ারটা নিতে চায় হোয়াইট জ্যাকোবিন কবুতর একদম ৬,০০০ টাকা ভাই, এটা দাম পড়বে একদম ৬,০০০ টাকা।
ভাই ৬,০০০ টাকা দাম, ৬,০০০ টাকা, ৬,০০০, ঠিক আছে। নিলে নিলে ভাই নিলে মাত্র ২৭০০ টাকা ভাই, মাত্র ২৭০০ টাকা।
জি ভাই, জি ভাই, ও তো ২৭০০ টাকা ভাই। ফুডটা একটু ধরে দেন না ভাই, একটু মাঝে মধ্যে আতলেন না ভাই।
দেখছেন
দর্শক যদি কোনোভাবে এটা নেন দাম পড়বে একদম ২৭০০ টাকা বাংলাদেশের মাশাআল্লাহ।
দেখছেন এই যে সাইজ দেখছেন, দেখছেন সাইজ, এই যে দেখেন হুড দেন, এই দেখছেন, এটা দিয়ে আছে ২৭০০ টাকা, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, ফুডটা একটু আলগে দেন, আলগে দিলাম দিতাম ভাই মাশাআল্লাহ মারহাবা। জি ভাই ২৭০০। আচ্ছা
মনে করেন নটটা একবারে ফ্রি পাইতেছেন, শিওর ভাইয়া।
শিওর আপনি না ভাই?
এই যে দেখেন আপনি কবুতরের কোয়ালিটি দেন, আর এই যে নট দেখছেন, এই যে নরের হুড দেখাই, তখন আবার নরের হুড দেখাই না, ঠিক আছে, দেখছেন,
মাশাআল্লাহ, ওয়াও, ফ্যানের বাতাসে আরো ঠান্ডা রয়েছে না দর্শক দেখেন, এই যে দেখেন
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে জোড়াটা পাচ্ছে মাত্র 2700 টাকা না ভাই?
জোড়াটা চাচ্ছি মাত্র 2700 টাকা। হ্যাঁ,
ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 2700 টাকা, একদম টপ কোয়ালিটির একটা জোড়া কবুতর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক জোড়া বার্মি হাম রোলার কবুতর, মাশাআল্লাহ খুব আনকমন নাকি ভাই?
ক্রিম বার বার্মিংহাম রোলার ভাইয়া, অনেক আনকমন ভাইয়া, ঠিক আছে?
ইনশাল্লাহ একটু সমনে দেখাবো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ক্রিম বার বার্মি হাম রোলার।
হ্যাঁ রোলার, হ্যাঁ অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
রোল করে তো ভাই, রোল লাগালে কি টাকা রিটার্ন?
টাকা রিটার্ন।
ইনশাল্লাহ দর্শক আপনি দেখতে পাচ্ছেন, যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ।
স্কাইটার স্কাইটার স্কাইটার
ভাই আজকে যদি আমার কোনো দর্শকরা এই পেয়ারটা পছন্দ করে কেমনি কি করা যায়?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় 8500 টাকা।
একদম 8500 টাকা ভাই।
হ্যাঁ একদম 8500,
দর্শক এটা রোল করবে ইনশাল্লাহ, একদম প্রমাণস্বরূপ দেখাই দিবে, দাম পড়বে একদম 8500 টাকা। মাদি কিন্তু অলরেডি ডিমে আছে নাকি ভাই?
8500 টাকা। হুম হুম ভাই, এই যে দেখেন,
একটু লাড়া চাড়া দেন ভাই কবুতরটা। দর্শক আমরা একটু লাইরা চাইরা কাইচিত করে ইনশাল্লাহ দেখাচ্ছি, আপনি যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন, শুধুমাত্র ওয়ান মানে একটা পেয়ারে আছে নাকি ভাই?
একটা পেয়ারই আছে ভাই, দ্বিতীয় কোনো পেয়ার নেই, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া শ্যাডেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
শ্যাডেল হোমা, শ্যাডেল হোমা কবুতর দেখতে পাচ্ছেন একটা একদম ফুল ফ্রেশ।
এই যে নর্মাদি ইনশাল্লাহ, ঠিক আছে?
কি অবস্থা এই পেয়ারটার ভাই শ্যাডেল হোমাটা?
হ্যাঁ, এটা হচ্ছে পাইটে আসছে, এই যে এটা ওই দেখছেন, নর বাচ্চা মাঝি বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা জি ভাই।
এই যে দেখেন মাশাল্লাহ,
সো দর্শক আজকে যদি কোনোভাবে তারা এই শ্যাডেল হোমা কবুতর নিতে চান মাশাআল্লাহ খুব সুন্দর, শুধুমাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500। এই যে একটা দাম দেখছেন,
আমরা যদি দেখাই দিই একটু দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা,
সাইজ দেন ভাই, সাইজ দেন,
এখনো বাম্পার সাইজ নাকি ভাই? ওকে মাত্র 2500 না?
মাত্র 2500 টাকা।
অনলি মাত্র 2500 টাকা দিয়ে পেয়ে যাবেন শ্যাডেল রেসার কবুতর নাকি ভাই?
হ্যাঁ, যাদের স্যাডেল পালার শখ ছিল এইবারকার মনে করেন যে স্যাডেল পালার শখটা মিটা যাবো ভাইয়া।
জি ইনশাআল্লাহ। ওকে সো দর্শক এখানে আছে কবুতর আপনি দেখতে পাচ্ছেন,
এক পিস কর্মনা আর এক পিস হচ্ছে ফ্লেজার, ঠিক আছে? হ্যাঁ, বাবা হচ্ছে আপনার এই ফ্লেজার, মা হচ্ছে কর্মনা আর কি, যেইখান থেকে পেয়ারটা নিয়ে আসছিলাম, ঠিক আছে?
ফ্লেজারে করবো না? হ্যাঁ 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 জি
সো এখানে হচ্ছে এক পিস হচ্ছে ফ্লেজার, এক পিস হচ্ছে কর্মনা, ঠিক আছে? দুইটা কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা কত দেবেন?
মাত্র 1500 টাকা ভাই।
এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা, জিরো পড়ে না ভাই।
হ্যাঁ ভাই, জিরো পড়ে, ঠিক আছে?
যারা চিনবেন জানবেন তারা খুব সুন্দর বেবিগুলো মাশাআল্লাহ পার্সোনালি আমার কাছে ভালো লাগতেছে, এমনকি যারা দেখবেন তার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ।
সবার কাছেই ভালো লাগবে ভাই, অনেক সুন্দর বেবি, মাত্র 1500 টাকা Sure price.
একদম কত টাকা ভাইয়া? শিওর প্রাইস না? So দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস বোকারা কবুতর, হোয়াইট বোকারা। এটার মাথার যে ইয়াটা একটু সামনে দেখাবো আমরা ইনশাআল্লাহ।
চিকলিটা
যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা মাদি কবুতর না, কোনো মিস মার্কিং নাই।
হ্যাঁ মাদি ভাইয়া, ঠিক আছে,
পায়ের ফেদারগুলো কবুতরের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ।
একদম পিওর হোয়াইট, ঠিক আছে? যারা বোখারা মাদি খুঁজতেছেন তাদের জন্য।
জি এই বোখারা কবুতর কিন্তু মাঝখানে নাই হয়ে গেছিল ভাই, এখন আমি পাই না তো, আগে তো প্রতি ভিডিও থাকতো।
হ্যাঁ হ্যাঁ, খুব কম, খুব কম।
কেমনি কি বোখারা মাদিরা ভাই?
মাদিরা কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ও তো 1500 টাকা। এই বোখারা মাদি কবুতরটা যদি কোনো ভাবে নেন শোকেজে সাজিয়ে রাখার লাগে আর ডিসপ্লেতে রাখার জন্য একদম কত ভাই?
ডিসপ্লেতে রাখার জন্য মাত্র 1500 টাকা ভাই ডিসপ্লে হয়ে যাবে।
ইনশাআল্লাহ। সো দর্শক আমরা এখন দেখাবো কিছু গোল্লা কবুতর, রাসগোল্লা নাকি ভাই? রাসগোল্লা দেখাবো, অনেকগুলো থাকবে আজকে রাসগোল্লা। অনেকেই রাসগোল্লা নিতে চাচ্ছেন যে ভাই আমি একটু গোল্লা কবুতর পালতে চাই অনেকগুলো একসাথে। সো তাদের জন্য একটা গুড নিউজ, কেননা এমন দামে ভাই রাসগোল্লা কবুতর 50টা ভিডিও চ্যালেঞ্জ, এরকম দামে না কেউ দিতে পারবে। এই চ্যালেঞ্জ কিন্তু আমি দিই নাই, ফিরোজ ভাই বলছে তার জন্য আমি দিলাম। দেন ভাই চ্যালেঞ্জটা হয় কি না না হয় অবশ্যই কমেন্টের বক্সে মতামত ইনশাল্লাহ জানাই যাবেন আল্লাহর রহমতে। এখানে অলরেডি 4 পিস চলে আসছে, আরও আছে ইনশাল্লাহ।
এই যে ভাইয়া 5 পিস, 6 পিস, তিনটা মাদি তিনটা নর।
এই যে 5 পিস, এই যে 6 পিস মানে 3 জোড়া। বাইরে ভাই এত চঞ্চল, আর এগুলা ডিম পাড়া করলে ওস্তাদ ভাই।
হ্যাঁ তিন জোড়া। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, এই যে এটা মাদি, ওই যে মাদিটা মাদি, আর এই যে এটা মাদি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ তিনটা মাদি তিনটা নর।
তিনটা মাদি তিনটা নর। হ্যাঁ
আজকে যদি ভাই ছোট্ট করে একটা দাম বলবেন, কোনো কাপা।
ভাই এগুলো 3500 টাকা জোড়া চলে, ঠিক আছে?
আচ্ছা
এই কবুতরগুলো যদি নেয় 7500 টাকা একদম, তিন জোড়া 7000 রাউন্ড ফিগার দেন, মাত্র 7000 টাকা, ঠিক আছে?
3 জোড়া কেমনি কি? মাত্র 7000 টাকা ভাই। গোল্লা গোবর গোল্লা গোল্লা বাইরে ভাই, এত সুন্দর কবুতরগুলো এত কম দাম ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
যারা ভিডিওটা দেখতেছেন, যারা গোল্লা কবুতর ভালোবাসেন, যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা খেতে চান ভাই, তারাই একমাত্র ট্রাই করবেন, কেননা খুব সুন্দর এক।
লন ভাই, যেহেতু এক পিস আছে কইছিলাম দিতাম না, এই লন দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ এটা কি ভাই?
এটা নট, হ্যাঁ এটা ফ্রি ভাই, ফ্রি দিয়ে দিছি, ফ্রি দিয়ে দিছি, 1500 টাকার কবুতর দিয়ে দিছি, 7000 টাকায় 7 পিস গোল্লা যান দিয়ে দিছি ভাই আজকে যান।
এটা কি দিবেন? কি কোন 1500 টাকার মাল ফ্রি দিয়ে দিছেন? কেমনি কি ভাই? আরো তো কমাই দিলেন ভাই আপনি ইনশাল্লাহ। এত কম দামে ভাই? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে খুব সুন্দর দুইটা কবুতর মাশাল্লাহ, গোল্ডেন কালারে দেখেন মাশাল্লাহ, মাথাটা সাদা।
আর্চেঞ্জেল বেলহেড
আচ্ছা আর্চেঞ্জেল বেল হেড না? ও বাইরে ও বাইরে ভাই, চঞ্চল নাই ভাই।
একদম, এই ঠিক আছে। আজকে 5000 টাকার মাল দিয়ে দেবো 2000 টাকা, পুরো 2000 টাকায় দিয়ে দেবো আজকে,
মাত্র 2000 টাকা ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন, আমি আবার বলবো যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এগুলো আসলে কত টাকা ছিল, আমরা কত টাকা দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের হচ্ছে না আরো কম লাগতেছে দেয় অবশ্যই জানাবেন ভাই। এই পেয়ারটা আজকে একদম কত টাকা ভাই?
মাত্র ভাই, মাত্র 2000 টাকা ভাই।
শুধুমাত্র 2000 টাকা ভাই
5000 টাকার কবুতর আজকে 2000 টাকায় দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই।
দিয়ে দিয়েছেন ভাই না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর।
ভাই মনে হইতেছে এটা সাইজটা আছে না, এটা সাইজটা কিং এর মতো বড় ভাই, এটা লালটাও একটা কবুতর।
হ্যাঁ লাল ডাউগা কবুতর না?
হ্যাঁ
এটা একটা লাল ডাউগা কবুতর। আপনারা যারা কবুতর চিনবেন জানবেন, যারা পুরানা কবুতর পালনে আছেন তারাই চিনবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটাও করা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই মাদিরা মাত্র 1500 টাকা, পুরো 1500 টাকা ভাই, এত বড় মাদি
আচ্ছা কেমনি কেটে ভাই ডাউগাটা? ও তো 1500 টাকা। এটা বিশাল বড় সাইজের একটা মাদি কবুতর, যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা।
1500।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। কালারটা পুরো আগুন নাকি ভাই?
অবশ্যই ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক দূরে দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একজোড়া আমেরিকান স্যান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। যারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যারা ইন্ডিয়ান দাদারা আছেন, যাদের এই পেয়ারটা পছন্দ, খুব সুন্দর একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আল্লাহর কালার কোয়ালিটি 100 100 কোয়ালিটি। এটা নিয়ে কোনো মতামত করা যাবে না, কোনো দুই নাম্বারই করা যাবে না, কারণ এই কবুতর খুব সুন্দর আল্লাহ। পার্সোনালি আমার কাছে কবুতর খুব ভালো লাগছে।
অনেক সুন্দর ভাই, অনেক
এই পেয়ারটা যে আছে কোনো ভাবে নিতে চান ভাই, কত টাকা সবকিছু বাদ দিয়ে ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি নেই, একদম 6500 টাকা, মাত্র 6500 টাকা।
শুধুমাত্র 6500 টাকা ভাইয়া। দর্শক এটার দাম পড়বে 15,000 টাকার কবুতর,
15,000 টাকার কবুতর ভাই, এটা 15,000 টাকার কবুতর দিয়ে দিলাম আজকে 6500 টাকা ভাই, 6500 টাকা, ঠিক আছে?
মাত্র 6500 টাকা ভাই।
অনেকে আপনি খারাপ দেখলে কেউ ভাই কোয়ালিটি বুঝে না, একটু ভালো করে লাইটা ছেড়ে দিই, কোয়ালিটি বুঝার লেগে।
এই যে
এই যে দেখছেন, এই যে হুডটা দেখছেন, হুডটা দেখছেন, এই যে এটা হুডটা দেখেন, ঠিক আছে?
পুরো 100 100 মাশাআল্লাহ। জি ভাই ওকে ভাই ঠিক আছে।
দেখেন একদম সুন্দর একবারে রানিং একটা পেয়ার ভাই, মাত্র মাত্র 6500 টাকা, Sure price,
মাত্র কত ভাই? Sure price. So দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা রেস করা রেসার কবুতর, আমরা যদি একটু দেখাই আপনাদের।
ঠিক আছে? রেড চেকার, চায়নার ট্যাগ আর কি, ঠিক আছে?
আচ্ছা এটা খোমাটা দেয় নাকি? এটা যে বিদেশি যে লুকটা নাকি ভাই?
ঠিক আছে, এই যে চোখটা দেখেন,
মাশাআল্লাহ।
ঠিক আছে,
জি ভাই
ঠিক আছে, বুঝছেন?
জি ভাই, আজকে যদি এই কবুতরের কোনো ভাই নেয়
এই যে দেখেন মাদি কবুতর, দাম থাকবে একদম রিজনেবল, মাত্র 2500 টাকা।
কত ভাই? শুধু 2500 টাকা
এমন একটা সুন্দর কোয়ালিটির মাদি মাত্র 2500 টাকা ভাই।
শিওর প্রাইস ভাই।
ভাই খালি নিবো আর খালি বুলেটের মতন যাইবো ভাই, 300-400 কিলোমিটার না, যদি ভালো ট্রেনিং করাইতে পারেন বাচ্চা কাচ্চা, ঠিক আছে, তাইলে 300-400 নয়, বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে ছাড়েন ইনশাল্লাহ কাম ব্যাক চলে আসবে।
জি ভাই, জি
আর অবশ্যই এটা যদি ছুটে ভাই তাহলে কিন্তু ব্যাক পাইবেন না, বুলেট এটা দেখাই যায়, বাপকা বেটা সিপাহিকা করা, মাত্র 2500 টাকা ভাই, শিওর প্রাইস ভাই।
ওকে ভাই ইনশাআল্লাহ। একদম কত ভাই? শিওর প্রাইস ভাই না? ওকে। সো দোস্ত এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, মার্শাল ফ্লোর টাচ অনেক বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে।
মাদি কবুতর ভাই, মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, দাম থাকবে মাত্র 3500 টাকা।
ভাই মাদিরের কি অবস্থা ভাই? শুধুমাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, 6000 টাকার কবুতর আজকে দাম দিয়ে দিছি মাত্র 3500 টাকা।
3500 টাকা কি কোন ভাই দিবেন ভাই?
ভাই আজকে দিয়ে দিছি ভাই, আজকে সব রিজনেবল প্রাইস দিব ইনশাল্লাহ।
সো দর্শক মাত্র 3500 টাকা, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি করা না ভাই।
এই লড়াই একটু দেখাই কবুতরটা,
একটু সময় দেখায় মাশাআল্লাহ, আমরা সময় নিয়ে দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। সময় নিয়ে দেখাচ্ছি আমরা, এই যে লড়াই চাড়াই দেখেন, নিচ দিয়ে ঢুকাই দেন, এই যে দেখেন। শুধুমাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা ভাই, শিওর প্রাইস ভাই।
শিওর না ভাই? নট ডাক দিলে মুশকিল হয় নাকি ভাই?
সাথে সাথে মুশকিল হবে ভাই, সাথে সাথে জোড়া দিব ইনশাল্লাহ।
ওকে ফিরোজ ভাই কলা দেওয়া যায় গেলে কলা
ভাই কলা কলা মিয়া খাইবো ভাই।
কেন আবার দে একটু
এই যে ভাই শখ করে একটা পাখি আনছি পালার লেগা ভাই, কাপড় আলগাই দিতেছি, খাঁচা আলগাই দিতেছি, টেনশনের কিছু নাই ভাই।
একটু হালকা দেন না, কাপড়টা দেওয়া যায় না তো ভাই, কাপড়টা কাপড়টা। এটা কথা, এটা কি কথা কয় ভাই?
এই যে ভাই কথা কি, আল্লাহু আল্লাহু কইব, আজান দিব, ঠিক আছে, শীষ বাজাইবো, সব করে ভাই, আজান দিব, ডাইরেক্ট আজান দিব, আল্লাহু আল্লাহু কইব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আজানও দেয়।
পুরো আজানটা দিতে পারে না, কারণ আল্লাহ নামে তার মিশা কথা কন না।
হ্যাঁ
আমি যেটা আমার কানে শুনছি আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়ে হ্যাঁ পরে হাই আল্লাহ সাল্লাহ দিয়েছে, ঠিক আছে, হাই আল্লাহ সাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক, মানে ওই যতটুকু শিখতে পারছে।
তো আজান দিলেই হ্যাঁ যতটুকু শিখছে মাত্র 6 মাসের পাখি, ঠিক আছে।
ওকে
তা আমি ইনশাল্লাহ নিয়ে আসছি, এখন দিই আর কথাবার্তা শিখামু, খুব শখের পাখি ভাই, বিক্রি করবো না, ঠিক আছে।
ওকে ঠিক আছে মাস।
মানে এটা ভাই কোটি টাকার জিনিস,
ওকে সো দর্শক ফিরোজের হাতে আছে একটা রেসার কবুতর, আমরা একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ।
বুঝছেন? এই ব্যালেন্স থেকে দেখছেন, দেখছেন, এই যে দেখেন খুমাটা দেন ভাই, চোখ দেন, ঠিক আছে।
কে কবুতর আসলে দেখলে বোঝা যায় ভাই
মানে আসলে কোয়ালিটি কি বলবো বলেন, দেখছেন অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ।
দাম থাকবে কত জানেন?
জি ভাই কত ভাই?
মাত্র 1500 টাকায় নট, 1000-এ, 1000-এ নর কবুতর,
1500 টাকা মাদি। তো নর কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
বাইরে বাইরে কোয়ালিটি কি মাশাআল্লাহ দেখেন একদম বাচ্চা কাচ্চা ধরে স্কুল ইনশাআল্লাহ না ভাই?
একদম মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা নর ভাই। কি কমু, খালি ট্যাগটা কাটা আছে দেখা ভাই, নাহলে কি 1000 টাকা 10,000 টাকা এই নর পাইতো নাকি?
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া বন্ডিনেট কবুতর, ক্লাসিক বন্ডিনেট না ভাই?
হ্যাঁ ক্লাসিক বন্ডিনেট অনেক সুন্দর।
এটা হলো ক্লাসিক বন্ডিনেট কবুতর, ডিম বাচ্চা করে উড়া দূরে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলা বর্তমানে 4000 5000 টাকা করে পেয়ার চলে।
হ্যাঁ জি ভাই,
কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আমি আজকে একদম অর্ধেক দামে দিয়ে দেবো, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা ক্লাসিক বন্ডিনেট কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম 2000 টাকা ভাই।
হ্যাঁ দিয়ে দেবো আজকে মাত্র 2000 টাকা ভাইয়া দিয়ে দেবো ভাই আজকে ইনশাল্লাহ।
কি কর না কোন দিয়ে দিবেন ভাই এত কম দামে? ওকে দর্শক যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন।
ভাই রায়ন আর একটা ধামাকা আছে ভাই,
আচ্ছা দেখি কি বলো অফার আছে ইনশাআল্লাহ, আমরা দেখতে দেখতে থাকি, আপনারাও দেখতে দেখতে থাকেন ইনশাআল্লাহ। দেখা যাক কি দামাতি হয়, কি দামাতি আমরা দিতে পারি আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ।
ঠিক আছে। এই যে দেখছেন হ্যাঁ ব্ল্যাকলেস শার্টিং ভাইয়া, ঠিক আছে।
Black shading, black lace, sorry black lace shading.
এই যে খালি দেখেন ভাইয়া, একদম কলিজার টুকরা, 2500 আর 2000, 4500 টাকা, 4500 টাকা।
মাশাআল্লাহ, 4.5 না?
দেখেন না, হেডে ডাহক ডাহক না, দেখেন না, দেখেন না কোয়ালিটি দেন ভাই।
2500 2000 না?
হ্যাঁ 4500 টাকা না, ঠিক আছে।
হ্যাঁ
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 3800 টাকা ভাই, পুরো 3800 টাকা ভাই।
হ্যাঁ, উদা 3800 টাকা, 700 টাকা স্যার ভাই।
ভাই 700 টাকা জায়গা ছাড়, বুঝছেন? দুই পেয়ার একসাথে নিলে মাত্র 3800 টাকা, একদম মানে সোজা হিসাব যাই নিয়ে পালবো, আল্লাহ দিলে দুইটা পেয়ার হয়ে যাবো, খালি ডিম বাচ্চা লইবো ইনশাল্লাহ।
সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। জি ভাই, ডিম বাচ্চা লেবো না ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহ দিলে।
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। একদম পাগলা কবুতর, সবগুলো টাকাটাই করতেছে ইনশাআল্লাহ ভাই।
অবশ্যই ভাই একদম অনেক সুন্দর ভাই কবুতরগুলো দেখেন
ওকে ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, এর নাম কি ভাই?
ভাই। অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের কর্মনা, কালারটা বোঝা যায় এই যে, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কর্মনা, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে করো না না। আচ্ছা
এই যে এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, ইনশাল্লাহ নর্মালি 100% কনফার্ম আছে, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি ভাই, কেমনি কি?
কোনো ভাই বন্ধু যদি নিতে চায় সেই ক্ষেত্রে দাম থাকবে 6500 টাকা, অ্যান্ডালুজিয়ান কর্মনা, হ্যাঁ
হ্যাঁ একদম 6500 টাকা। ইন্দোনেশিয়ান কর্মনা কবুতর যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম কত ভাই?
6500 টাকা।
6500 টাকা না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
আমি আবারও দেখাই দিই লড়াইয়া চাড়ায়া, ঠিক আছে।
একটু কালারটা আমরা দেখা দিই ইনশাআল্লাহ। দেখেন লাইরা চাইরা একদম সুস্থ সবল আছে।
এই যে দেখেন একদম সুস্থ সবল, হ্যাঁ একেবারে চিক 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 অ্যান্ডালুজিয়ান কালার ভাইয়া।
এটা মাঝে না মাশাআল্লাহ। ওকে ঠিক আছে জি
কালার কিন্তু ভাই আরো হইব বুঝছেন, মাত্র কিন্তু 7-8 পরে আছে কবুতর। এক দর্শক যারা দিলে কালারটা ফুল ক্লিয়ার আয়া পড়বে অ্যান্ডালুজিয়ান।
ওকে ভাই ওকে। কি ভাই ককা ডাকে ভাড়া লিতেছে ভাই?
আরে ভাই কোকা তো ডাকবো, কোকা তো রাখছি, রাখো নেই
কেমনি ককাটা?
কোকাটা ভাই আজকাল একদম পানির দামে 1700 টাকা কোকা।
পুরো 1700
হ্যাঁ বাসিরাজ কোকা ভাইয়া
বাসিরাজ ককা কবুতর 1700 দিয়ে দেবেন ভাই?
মাত্র 1700 টাকা দিয়ে দেবো ভাই, ঠিক আছে। এই যে এটা আজকে ডিসপ্লে তুলে এলাম না, ঠিক আছে, এটা কারাকারি লাগবো, ঠিক আছে, মাত্র 1700 টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ, শিওর ভাইয়া।
কি কর না কন ভাই বুঝিনি। হ্যাঁ হ্যাঁ শিওর। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর। হ্যাঁ এটা ফিরোজ ভাই
সিলভার বাগা, চোখটা দেখছেন, এই যে চোখ দেখছেন, এই যে দেখেন, ঠিক আছে, পাকনা চাষা, এই যে দেখছেন একেবারে এমন সিলভার বাগা, একদম সুন্দর একটা নর কবুতর।
দুধরা আর ওয়াও জি ভাই মাশাআল্লাহ।
মার্কেট প্রাইস আছে ভাই 5000 টাকা এই নটটার।
এটা কত রাখবেন ভাই?
কোনো ভাই বন্ধু নিলে, ঠিক আছে, আজকা হুদা অর্ধেক দামে ভাই 2500 টাকা যান, মাত্র 2500 টাকায় দিয়ে দিছি আজকা, দিয়ে দিছি ভাই।
জি কত ভাই? মাত্র 2500 দিয়ে দেবেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দাম পড়বে একদম 2500 টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা, কোনো অফার নাই, কিচ্ছু নাই ভাই।
কোনো হানকি বানকি কোনো অফার টফার কিচ্ছু চলবে না। ওকে ঠিক আছে
5000 টাকার কবুতর 2500 টাকা দিছি ভাই, না অফার আর কি আছে।
আর কি অফার দেবেন নাকি ভাই?
অবশ্যই
সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ম্যাকপাই ডেনিশ কবুতর। হ্যাঁ একদম টকটকা লাল করে অরিজিনাল পাকিস্তানি।
একেবারে এই যে কোনো ফাড়া ছিঁড়া কিচ্ছু নাই, একটু পানি মারলে ভাই, ঠিক আছে, এই যে আমি একটু পানি মারি খালি দেখেন এর কালারটা কি আহে,
হ্যাঁ তো পানি মেরে দেয় দিই নাকি? রূপ ফিরে মেকআপ করতেছে নাকি ভাই?
এই যে ভাই দেখছেন, একদম টকটকা লাল, দাঁড়ানোর স্টাইলে দেন ম্যাক পাইডে নিচে, ঠিক আছে?
এই যে ইনশাআল্লাহ। কেমনে কি রে ভাই?
এটা ভাই মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, যেহেতু সিঙ্গেল ভাই, জোড়া হইলে 5000 টাকা পাইতো না ভাই।
শুধুমাত্র 1500 টাকা। এইটা যদি কোনোভাবে তার নেন দাম পড়বে মাত্র 1500 দিয়ে দেবেন ভাই।
আর কারো কাছে মাদি থাকলে এই কোয়ালিটির, তাহলে আমার কাছে বিক্রি করতে পারেন।
সদস্য এই নটটা যদি কোনোভাবে তার নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। সো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি কবুতর আল্লাহর রহমত। সো দর্শক এখানে আছে একটা ফ্যান্টেল কবুতরের বেবি 3-4 পরের, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একসাথে অনেকগুলো আসছিল তো, এই জন্য এটা ঠোকরো মারছে আর কি, এটাই না কিন্তু নর্মাদি কনফার্ম আছে, এটা মাদিরা আর কি ঠোকরাইছে নরে।
হ্যাঁ আচ্ছা না আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই, কেমনি কি আজকে?
হ্যাঁ ভাই, এটা তো দাম ভাই বহুত টাকা, ঠিক আছে? আজকে কোনো ভাই বন্ধু নিলে ভালোবাসা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ফ্যান্টেল ভাই,
আচ্ছা শুধু 1500 টাকা ভাই। একটু কবুতর লাগবেন দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সিফা সাফা আনা সব জায়গায় ডেলিভারি হবে।
ডেলিভারি হবে ইনশাল্লাহ।
আর আপনারা চাইলে এখানে আইসিও নিতে কোনো সমস্যা নেই।
একেবারে জ্যাট দেখছেন, ফুল স্প্রিং, এই যে একদম 1500 টাকা ভাই, শিওর প্রাইস ভাই।
একদম মাশাআল্লাহ ফুল একদম কত ভাই? শিওর প্রাইস। ওকে দর্শক দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 15। খুব লক্ষ্মী একটা কবুতর, একদম দুধে আলতা মাশাআল্লাহ এত সুন্দর। পার্সোনালি আশা করি যে দেখবো তে ইনশাআল্লাহ পছন্দ করতে দর্শক এই কবুতরটা। সো দর্শক এখানে আছে একদম পাকিস্তানি গোল্লা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
পাকিস্তানি গোল্লা কবুতর, পাকিস্তানি।
গুগলে সার্চ দিয়ে দেখছিলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ
আমি তো বললাম না দুই ভিডিওতে নাম জানি না, নাম জানি না, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে পাকিস্তানি গোল্লা ভাই।
কি অবস্থা এই গোল্লাটার?
এগুলো পাকিস্তানি অনেক উড়ে দেয় একদম, মনে করে যে ছাইরা পালে এইসব কবুতরগুলো, ঠিক আছে?
আচ্ছা
অনেক বড় সাইজের ভাই। এই পেয়ারটা আজকে দাম থাকবো মাত্র 2500 টাকা, 2000 যান, 2000, হ্যাঁ 2000 টাকা যান।
শুধু 2500 টাকা ভাই, একদম 2000 ভাই। পাকিস্তানি গোল্লা কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা।
হ্যাঁ একদম বড় সাইজের গোলা যারা নিতে চান ডিম বাচ্চা খাওয়ার লেগা, আর আপনার উঠানের যে সৌন্দর্যের যে লুকটা, এই লুকটা দেওয়ার জন্য মাত্র 1500 টাকায় যথেষ্ট, শিওর প্রাইস ভাইয়া।
জি ভাই, জি ভাই শিওর প্রাইস না ভাই? ওকে ঠিক আছে। এটা কি ভাই নর না মাদি ভাই?
ভাই মুন্ডিয়ান নর কবুতর ভাই,
মাশাআল্লাহ কেমনি কি ভাই এটা ভাই?
একদম সুপার কোয়ালিটি, মাত্র 2500 টাকা নটটা ভাই, মাত্র 2500 টাকা ভাই দিয়ে দিচ্ছি ভাই,
শুধু 2500 টাকা ভাই দিয়ে দেন ভাই। ভাই রে ভাই সাইজটা কি একদম বাম্পার কোয়ালিটি আলাদা। যাদের লাগবে তারা নেবেন।
বাম্পার কোয়ালিটি ভালো,
বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। দাম মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই, শিওর প্রাইস ভাই।
শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর পাঁচাই ডিম।
ভাই আলিওলা 35-এর পাঁচাই ডিম ভাই। হ্যাঁ ভাই, আলিওলা 35-এর পাঁচাই ডিম, আজকে ডিম পারবো ভাই।
এখন পারে দেবো নাকি যে নমুনা?
হ্যাঁ ভাই, নর ছাড়াই ডিম পারবো ভাই, পারতেও পারে এখন, ঠিক আছে?
কেমনি কি? হ্যাঁ মাত্র 1500 ভাই।
মাদিরা ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 4000 টাকার কবুতর মাত্র 1500 টাকা ভাই মাদি কবুতর ভাই।
কি কর না, আমার তো কোনো মাথা ভেঙে দিয়েছে, ডিম তো ফেলে দিব না যে নমুনা।
ডিম পাইরা দিব, আজকেই পারবো, হয়তো কিছুক্ষণের মধ্যে পাইরা দিব, মাত্র 1500 টাকা শিওর।
আচ্ছা একদম কত ভাই? শিওর। আচ্ছা ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ইম্পোর্ট করা সাদা বিউটি কবুতর। হ্যাঁ একদম একটা যদি এটা কিং কবুতরের সাইজ নেবে নেওয়ার দরকার নেই আপনাদের।
আরে ভাই একদম টপ কোয়ালিটি,
কত ভাই এটা?
মাত্র 1500 টাকা ভাই।
একদম 1500।
হ্যাঁ ভাই মাত্র 1500 টাকা, 2500 4000 না হুদা।
21-এর রিং কিন্তু ভাই।
আরে ভাই রিং এর কথা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
হুদা কবুতরে দিলাম, রিং এর দাম দিয়ে ভাই এখন কি কবুতর কিনবো? বর্তমানে এক পিস ইম্পোর্ট করতে লাগে 8000 টাকা, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
একদম কত ভাই? তাহলে আছে কত এখন ভাই? এই কবুতর 1500 দিয়ে দেবেন ভাই। ডাবলের রিং এর কিন্তু ভাই, মাথা নষ্ট রে ভাই।
ডাবল রিং এর ভাই দেখছি ভাই, মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
সদস্য এখানে আছে এক পিস কবুতর ট্যাগরওয়ালা না?
হ্যাঁ ট্যাগেরোলা,
ট্যাগরওয়ালার পরে আরেকটা বলগা, বলগা টামলার আর ট্যাগরওয়ালা কেমনে কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার বলগা টামলার ভাই, এগুলা 2500 টাকা পিস, হ্যাঁ, 2500 টাকা পিস, কোনো দামাদামি নেই।
2500 টাকা পিস না?
আর যদি ভাই দুইটা কোনো ভাই বন্ধু একসাথে নেয়, দাম থাকবে মাত্র 3000 টাকা, একেবারে মাত্র 3000 টাকা।
জি, পুরো ডান্সিং করে দি ভাই,
শুধু একটার দামে পাইবো মনে করেন দুইটা মাদি, শিওর ভাই দিয়ে দিছি, ঠিক আছে?
শিওর দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা আফগান লাহোরি না ভাই?
চিনি দাম ভাই, হ্যাঁ আফগান লাহোরি ভাই, এটা দাঁড়ানো স্কেল লাগালে দেন আল্লাহর রহমতে, বাস দেখছেন মানে কি কমু দেন, কোয়ালিটি দেন, এই দোনোটা সাইড দেয়, এই যে দেখছেন।
মাশাআল্লাহ। কি অবস্থা ভাই? কত টাকা এটা? জি জি
কারো কাছে নট থাকলে আমার কাছে এরকম কোয়ালিটি সেল করতে পারেন। আর কারো যদি সুন্দরের পূজারি হন, টাকার দিকে না তাকান, তাহলে এই মাদি কবুতরটা নিতে পারেন।
আচ্ছা জি, কত টাকা মাদিরে ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাইয়া, আলোচনা।
আলোচনা। সদস্য এই মাদিরে থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক এই মাদিরের ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে,
মাশাআল্লাহ, একদম কোনো মিস পার্কিং নাই মাশাআল্লাহ।
একেবারে পিউর লাউরি, ঠিক আছে।
সদস্য এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন, একদম সেরা কোয়ালিটি ভাই।
শিমুল ভাই কোয়ালিটি চলে ভাই, এই যে দেন কোয়ালিটি, কোয়ালিটি ভাই, আমরা তো আসলে কোয়ালিটি চিনি না, ঠিক আছে।
জি
ট্যাপ মাথা, এই যে দেন চোখটা একদম লাল গিয়ার ছিল, আর এই যে ঠোঁটটা দেখছেন সব সাদা, একদম ঠোঁটের থেকে শুরু করে সব সাদা একটা নর, ঠিক আছে।
জি ভাই মাশাআল্লাহ। কেমনি কি নটটা ভাই?
এই নটটা ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা নট,
শুধু 1500 টাকা। এই নটটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে।
ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
আর খুব চঞ্চল এই কবুতরটা মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ
সো দর্শক এখানে আছে একটা শ্যাডেল রেসার, দেখতে পাচ্ছেন একটা শ্যাডেল রেসার কবুতর, ডিম বাচ্চা করে না।
শেডেল রেসার একদম পানির দামে, ডিম বাচ্চা করে একদম বড় সাইজের একটা মাদি ভাই, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, একদম কম দাম, রিজনেবল প্রাইস, উদা 1500 টাকা।
কত ভাই শ্যাডেলটা ভাই? শুধু 1500 টাকা ভাই। এই শ্যাডেলটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন।
আমি দোনো সাইড ঘুরাই দেয় দিই দেন, এই যে দেন শিওর প্রাইস মাত্র 1500 টাকা হইলে এই শ্যাডেল রেসার মাদি কবুতরটা নিতে পারবো।
শিও প্রাইস না ভাই? মাদি।
হ্যাঁ
ওকে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা রেসার কবুতর, হ্যাঁ
7টা রেস করছে ভাই,
7টা রেস করা রেসার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব হেলদি মাশাআল্লাহ কবুতরটা খুব সুন্দর আল্লাহর রহমতে।
ঠিক আছে। বিআরপিও ক্লাব থেকে 7টা রেস করছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি ভাই, আচ্ছা জি
আমি ট্যাগ নাম্বার বলে দিব, ঠিক আছে। যদি প্রাইজে পছন্দ হয় ফোন দিবেন, আমি ট্যাগ নাম্বার বলে দিব, সার্চ দিবেন, সার্চ দিয়ে নেবেন। আর যারা সার্চ করতে পারবেন না আমাকে বলবেন, আমি স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ দেখাই দিব।
হ্যাঁ, কত রাখবেন এটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাপা দেবেন, একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500 ভাই, শিওর ভাই
7টা রেস করে একটা নর কবুতর ভাই, একদম চমক ভাই, ভাই মাত্র 3500 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই না? ও।